নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, এখানে আমি লাল পাড়ের শাড়ি পরেছি। তো পৌরসভায় যাবো, গিয়ে দেখি যে ওখানে কী হচ্ছে। তো আমার বৌদি ফোন করে বললো লাল পাড়ের শাড়ি পরে যেতে হবে। তো আমি পরে নিয়েছি, ওখানে গিয়ে দেখি যে কেন কিসের জন্য পরতে হবে। চলো দেখো, আমি আর বাবা যাচ্ছি।
লাস্টে গেলে মিষ্টি বিতরণ। যাবা পোস্ট অফিস।
পৌরসভা।
যখন টোটোতে উঠে বসছি। আমার তো দাও, কি সুন্দর। এই যে এখন টোটোতে উঠে গেছি। এই যে রাধা অষ্টমী যে গেল গোর গোর, আর এটা নিতাই, ওই যে গণেশ শ্রীকৃষ্ণ, ওই যে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ। যে যাইতেছি আমরা, এই যে না, এই যে এদিক দিয়ে গেলাম ফুচকার দোকান, যে ফুচকার দোকান দেখতেই পারছো। আমরা যাইতেছি এখন। পুরো দেখো কত টোটো, তার মধ্যে এখন দুপুরবেলা।
ধর বাবু ধর।
এই যে আমরা বিশ্বকর্মা দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুর্গা প্যান্ডেল, এই জায়গায় এইবার সোনার ঠাকুর আনবে। এই জায়গায় মা, এই জায়গায় সোনার ঠাকুর আনবে তো।
কোন জায়গায়
এই যে এই জায়গায় সোনার ঠাকুর আনবে এইবার, এই জায়গাটায় সোনার ঠাকুর আনবে।
পড়ে যাবে বাবা মোবাইল।
এই যে কি, এই যে আমরা এখন যে এই যে আইসা পড়ছি আমরা অনেক অন্য দিক দিয়ে যাইতেছি না, ওই জন্য একটু দেরি হইতেছে। ব্লগটা তোমাদের রাত্রে দিব। এই যে ওই যে আসতেছে লাল তো, ওই যে আসতেছে। চলো মা, আগাও আগাও না।
হুম, এখন খাবো পরে।
মাথাভাঙা পৌরসভার পক্ষ থেকে মাথাভাঙার সকল বাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সেই সঙ্গে উৎসবের দিনগুলিতে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে মাথাভাঙা পৌরসভা।
মাথাভাঙা পৌরসভার পক্ষ থেকে মাথাভাঙার সকল বাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সেই সঙ্গে উৎসবের দিনগুলিতে